Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো গিলা কচকচি মেটে, মানে কচকচিটাকেই গিলা বলে, এগুলোর রেসিপি, এগুলো কষানো রেসিপি। তো দেখো, প্রথমেই এখানে আমি 5টা পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, রসুন আর 4টে শুকনো লঙ্কা, তার সাথে 4টে কি 5টা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো। প্রথমে আলুগুলো ভেজে নেব। সর্ষের তেলে আমি রান্নাটা, সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলে করব। আলুগুলো আগে ভেজে নেব। দিয়ে এখানে আদা রসুন 10-12 কোয়া মতো আছে, আদা হয়তো এক ইঞ্চির থেকে একটু বেশি, আর লঙ্কা, সরি ভুল হয়ে গেল, 1 ইঞ্চি নয়, একটু অনেকটাই বেশি নিয়েছি। আর এখানে 2 চামচি মতো জিরে, আর তার সাথে একটু গোটা গরম মশলা আর একটা টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। আর এদিকে আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভাজবো। পেঁয়াজের কালারটা যখন একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে তখন ধুয়ে রাখা এই গিলা মেটে আর গলা এগুলো দিয়ে একটু ভালো করে কষাতে থাকবো। এই পর্যায়ে কোনো মশলা আমরা দেব না, আগে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না এর গ্যাসটা লো ফ্লেম করেই কষাবো, যতক্ষণ না এর মানে রঙটা চেঞ্জ হয়ে যায়। সামান্য একটু নুন দেব, মানে পরিমাণ মতো। দেখো 2 চামচি মতো ভরে আমি এখানে নুন দিয়েছি। আমি হাতে করে দিতে আমি মানে দিলে আমার সুবিধাটা ভালো আমি বুঝতে পারি। আর এখানে হাফ চামচি হলুদ। দেখো এবার আমি এটাকে ভালো করে কষাবো। আর তার সাথে দেব 1 থেকে 1.5 চামচি মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো অনেকটাই আমার কালার বলতে আমি নুন হলুদটা দেওয়াতে অনেকটা কালার, মানে নুন হলুদের সাথে ভালো করে মেশাতে অনেকটা কালার চেঞ্জ হয়েছে। আরও কালারটা আরও চেঞ্জ করতে হবে, তারপরে আমরা মশলা অ্যাড করতে পারবো। দেখো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমরা মশলা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমরা দিয়ে দেবো। মশলার পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ আমরা কষাবো, এমনকি ঢাকা দিয়ে কষাবো। আর গ্যাসটা একদম লো ফ্লেম করে রেখে কষাবো। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা নাও দিতে পারেন, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি, তো আপনাদের মানে চয়েস হিসেবে আপনারা দেবেন।
দিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে ঢেকে ভালো করে কষাবো। যত ঢেকে কষাবেন, মানে 5 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে নাড়াতে হবে, যত ঢেকে কষাবেন তত তাড়াতাড়ি এর তেলটা ছাড়বে আর খুব সুন্দরভাবে কষানো হবে, মাংসের মধ্যে মশলাটাও ভালোভাবে মানে ঢুকে যাবে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব, দিয়ে একটু একদম শুকনো শুকনো করব না, একটু রসা রসা টাইপের করে নামাবো।